হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জয় টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে একদম ধামাকা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিতে কিছু পেটিএম ক্যাশ ইনকাম করে নিতে পারবেন এবং আপনি ফ্রিতে কিছু রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, তাছাড়া কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টি বেল আইকনটি আছে সেটা অন করে দেবেন। আর বন্ধুরা, ভিডিওতে আপনার লাইক করেন না, সো প্লিজ একটা ভিডিওতে লাইক করে যাবেন, কারণ প্রতিদিন অনেক কষ্ট করে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই একটু লাইক করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যে প্রথম অফার আসছে সেটা হচ্ছে 5 স্টার চকলেটের তরফ থেকে। তো বন্ধুরা, আপনার দোকানে বা আপনার পাশাপাশি যে দোকানগুলো আছে সেই দোকানে যদি আপনি 5 স্টার চকলেট পান তো তাহলে আপনি কিনে নেবেন, ঠিক আছে? কারণ এটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। কী কারণে ফ্রিতে? তো বন্ধুরা দেখুন, এই 5 স্টার যে চকলেট পাচ্ছেন, তো সেই 5 স্টার চকলেটের আপনি যখন খাপটা খুলে চকলেটটা খাবেন, তো তার ওই খাপটাতে নিচে যে একটা চকলেটটাতে যে চকলেট যেটাতে মোড়া থাকে, তো সেই খাপটাতে একটা প্রোমো কোড থাকবে, ঠিক আছে? তো সেই প্রোমো কোডটা গিয়ে আপনি কী করবেন, সেই প্রোমো কোডটা আপনি আপনার অ্যামাজন পে অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, আপনার বাড়ির কাছাকাছি যদি আপনি 5 স্টারের কোনো চকলেট পান তো তাহলে আপনি কিনে নিতে পারেন, ঠিক আছে? আর বন্ধুরা দেখুন, 5 স্টার চকলেটের যে আপনার 5 টাকাটা কিনলে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই 5 স্টারের যে 10 টাকার যে চকলেট পাওয়া যায় তো সেই চকলেটটা আপনাকে কিনতে হবে। 5 টাকার চকলেটটাতে আপনি কিন্তু কোনো কুপন কোড পাবেন না। তো জাস্ট এরকম একটা চকলেট হবে, তো আপনি জাস্ট দেখে কিনবেন, 10 টাকা দাম হবে। তো আর পাশে লেখা থাকবে অ্যামাজন পে, দেখতে পাচ্ছেন এখানে অ্যামাজন পে লেখা আছে, তো এরকম লেখাও থাকবে। তো আপনি জাস্ট একটু দেখে কিনবেন। দেখতে পাচ্ছেন চকলেটের যে পুরো খাপটা, সেই পুরো খাপটা আপনাদেরকে দেখাচ্ছি। তো জাস্ট এরকম চকলেটটা হবে। আর বন্ধুরা, প্রোমো কোডটা আপনার কাছে এইভাবে থাকবে, বড় বড় অক্ষরে লেখা থাকবে ইংরেজিতে। তো জাস্ট এই প্রোমো কোডটা আপনি কী করবেন, এই প্রোমো কোডটা আপনি অ্যামাজন পেতে গিয়ে অ্যাড মানি করবেন। তো কীভাবে করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন অ্যামাজনের যে Amazon.com-এর যে ওয়েবসাইট, তো সেই ওয়েবসাইটে চলে এসেছি এবং আসার পর এখানে আপনি 3 ডটে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে যে অ্যামাজন পে এর অপশন আছে, তো সিম্পল আপনি অ্যামাজন পেতে ক্লিক করবেন। সো অ্যামাজন পেতে ক্লিক করলে আপনি এখানে অ্যাড মানি দেখতে পেয়ে যাবেন। তো সিম্পল আপনি অ্যাড মানি করবেন। সো অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা পেজ আসবে। তো বন্ধুরা, এখানে আপনি 10 করে দেবেন। সো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো 10 করে দিলাম। তো 10 করার পর সিম্পল আপনি নিচে চলে আসবেন, একদম নিচে আসবেন। সো নিচে এলে আপনি এখানে দেখতে পাবেন আদার সেভড কার্ড পেমেন্ট। তো সিম্পল আপনি এটার উপর ট্যাপ দেবেন। তো এখানে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করলে আপনি জাস্ট একদম নিচে পেয়ে যাবেন অ্যামাজনের যে গিফট কার্ড অ্যাড করার অপশন পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি পেয়ে যাবেন add gift card or promo code. তো বন্ধুরা দেখুন, এখানে আপনাকে এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই প্রোমো কোডটা আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো জাস্ট একটু ভালো করে দেখে দেখে অ্যাপ্লাই করবেন। সো জাস্ট একদম ভালো করে দেখে দেখে অ্যাপ্লাই করবেন। সবগুলো বড় বড় অক্ষরের ইংরেজিতে লেখা আছে। তো আপনারা অ্যাপ্লাই করে নিলে সাকসেসফুলি 10 টাকা অ্যাপ্লাই হয়ে যাবে। আর একটা অ্যামাজন অ্যাকাউন্ট থেকে আপনি 3বার এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে পারবেন, মানে 3টা চকলেট কিনে আপনি 3টা চকলেটে ফ্রিতে কিনতে পারবেন একটা অ্যামাজন অ্যাকাউন্ট থেকে, মানে 30 টাকা আপনি অ্যাড করতে পারবেন, তার বেশি কিন্তু পারবেন না। আর আপনার কাছে যদি অ্যামাজনের আবার অ্যাকাউন্ট থাকে তো তাহলে আপনি সিম্পল আবার অনেক অনেক চকলেট আপনি ফ্রিতে নিয়ে 10 টাকা দিয়ে কিনবেন এবং 10 টাকা আপনি অ্যামাজনে নিয়ে নিতে পারবেন, মানে আপনি একদম চকলেটগুলো একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনার পাশাপাশি যদি যদি এরকম চকলেট পাওয়া যাচ্ছে তো আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিন, ঠিক আছে। 5 স্টারের চকলেট দেখতে পাচ্ছেন, 5 স্টারের চকলেট। সো এগুলো 10 টাকা দাম এবং 10 টাকা আপনি অ্যামাজন পে ব্যালেন্স পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা জাস্ট খুব সুন্দর একটা অফার নিয়ে এসেছি 5 স্টার এবং অ্যামাজন মিলে। তো আপনারা সবাই এই অফারটা অ্যাপ্লাই করুন এবং এই চকলেটগুলো যত তাড়াতাড়ি সম্ভব কিনুন, ঠিক আছে। তো আপনাদের যদি কোথাও পাশাপাশি পাওয়া যাচ্ছে তো তাহলে তাদেরকে জিজ্ঞেস করে নিন। আরেকটা কথা বন্ধুরা, এটা যে নতুন যে চকলেটগুলো এসেছে, যে নতুন চকলেটগুলো লঞ্চ হয়েছে, তো শুধুমাত্র সেই চকলেটগুলো দেখা যাবে। যদি দোকানে কোনো পুরনো চকলেট আছে 5 স্টারের, তো তাহলে সেগুলোতে আপনি পাবেন না। সো আপনাকে দেখে নিতে হবে যে চকলেটটা নতুন না পুরনো, তো তারপর আপনি কিনবেন, ঠিক আছে। তো আপনি জাস্ট প্রথমে দেখে নেবেন ভালো করে, অ্যামাজন যদি পে যদি লেখা আছে তাহলে আপনি কিনবেন, নয়তো কেনার প্রয়োজন নেই। তো বন্ধুরা এরপর চলে এসেছি আমি পেটিএম অফারে। তো বন্ধুরা পেটিএমে নতুন ইউপিআই অফার লঞ্চ করে দিয়েছি। তো নতুন ইউপিআই অফার দেখার জন্য সিম্পল আপনি ক্যাশব্যাক সেকশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনার যদি কোনো নতুন ইউপিআই এসছে তো তাহলে সেটা এখানে শো করবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আমার এই অ্যাকাউন্টটাতে অফার দেয়নি, নতুন ইউপিআই অফার দেয়নি। তো আপনি আপনার অ্যাকাউন্টটাতে চেক করে নেবেন, কারণ এই যে অফারগুলো এসেছে এই অফারগুলো শুধুমাত্র সিলেক্টেড ইউজারদের জন্য, মানে কিছু কিছু ইউজারকে দিয়েছে এবং কিছু কিছু ইউজারকে দেয়নি, ঠিক আছে। তো আপনি জাস্ট আপনার পেটিএম অ্যাকাউন্টে একবার চেক করে দেখে নেবেন যে আপনাকে কোনো নতুন ইউপিআই অফার দিয়েছে কি না, আর যদি দিয়েছে তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা দেখুন এই যে ইউপিআই অফারগুলো কিন্তু আমার অনেকগুলো অ্যাকাউন্টে শো করে না, প্রায় আমার 10-11টা অ্যাকাউন্টে শো করছে না। তো আপনি জাস্ট আপনার অ্যাকাউন্টগুলো চেক করে দেখবেন যে কোনটাতে ইউপিআই অফার শো করছে এবং কোনটাতে করছে না। যদি শো করে তাহলে আপনি অফারটা অ্যাপ্লাই করতে পারেন, যদি আপনার অফারটা পছন্দ হয়। তো বন্ধুরা চলে আসছি এরপর পেটিএমের এই আরেকটি অফারে, যেখানে আপনি ফ্রিতে রিচার্জ করতে পারবেন। তো বন্ধুরা পেটিএম অ্যাপস ওপেন করার পর সিম্পল আপনি মোবাইল প্রিপেড রিচার্জ সেকশনে চলে যাবেন। তো বন্ধুরা দেখুন এই যে এখন যে অফারটি সম্পর্কে জানাবো, এই অফারটা শুধুমাত্র তাদের জন্য অ্যাপ্লাই নেবে। সো যাদের পুরনো পেটিএম অ্যাকাউন্ট আছে সো তাদেরই অ্যাপ্লাই নেবে, ঠিক আছে। যে অ্যাকাউন্টটাতে আপনি এখনও প্রায় 1-1.5 মাস রিচার্জ করেননি, তো সেরকম অ্যাকাউন্টের প্রয়োজন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন আপনি ফ্রিতে 50 টাকার রিচার্জ করে নিতে পারবেন। তো কীভাবে করবেন তো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানছেন যে গ্র্যাব 50 প্রোমো কোডটা অনেকদিন ধরে মানে দিচ্ছিল না। তো বন্ধুরা গ্র্যাব 50 প্রোমো কোডটা আবার কিন্তু লঞ্চ করেছে। তো সব অ্যাকাউন্টেই দিচ্ছে, প্রায় সব অ্যাকাউন্টে দিচ্ছে, কিন্তু সিলেক্টেড ইউজারকে দিচ্ছে, ঠিক আছে। মানে যারা গ্র্যাব 50 অলরেডি অ্যাপ্লাই করেছে তো তাদেরকেও ওই গ্র্যাব 50 প্রোমো কোডটা অ্যাপ্লাই করার সুযোগ দিচ্ছে আবার, কিন্তু সিলেক্টেড ইউজারকে দিচ্ছে। আর বন্ধুরা দেখুন আপনার কাছে যদি এমন কোনো অ্যাকাউন্ট আছে যে পেটিএম অ্যাকাউন্টটাতে আপনি পাক্কা 2 মাস রিচার্জ করেননি, তো তাহলে আমি 100% কথা দিচ্ছি যে আপনি এই গ্র্যাব 50 প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে পারবেন, মানে ফ্রিতে 50 টাকা রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গ্র্যাব 50 প্রোমো কোডটা এখানে অ্যাপ্লাই নিচ্ছে। আমি রিসেন্ট মানে লাস্ট রিচার্জ কবে করেছিলাম দেখতে পাচ্ছেন 21শে নভেম্বর করেছিলাম, তো সেই কারণে আমারটা নিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনার কাছে যদি এমন কোনো অ্যাকাউন্ট আছে যেটাতে আপনি পাক্কা 2 মাস রিচার্জ করেননি, তো তাহলে কিন্তু আপনি এই গ্র্যাব 50 প্রোমো কোডটা অ্যাপ্লাই করতে পারবেন। তো জাস্ট এই গ্র্যাব 50 প্রোমো কোডটাতে আপনি 50 টাকা রিচার্জ করলে 50 টাকায় ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো জাস্ট খুব সুন্দর একটা অফার। আর বন্ধুরা যাদের এইটা শো করছে তো তাদেরকে বলবো গ্র্যাব 50 প্রোমো কোডটা আপনারা অ্যাপ্লাই করে নেবেন, কারণ এই গ্র্যাব 50 প্রোমো কোড অ্যাপ্লাই না করলে আপনি কিন্তু মান্থলি 20 বা মান্থলি 10 এইরকম কোনো প্রোমো কোড আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। তো জাস্ট আপনাকে প্রথমে গ্র্যাব 50টা অ্যাপ্লাই করতে হবে, তারপর আপনি মান্থলি 20 বা মান্থলি 10 প্রোমো কোডটার জন্য অ্যাপ্লিকেবল হবেন, মানে অ্যাপ্লাই করতে পারবেন তারপরে।
তো বন্ধুরা আশা করি আপনাদের সবাইকে বোঝাতে পারলাম। তো আপনার কাছে যদি সেরকম কোনো অ্যাকাউন্ট আছে যেগুলোতে আপনি 2 মাস রিচার্জ করেননি, তো তাহলে আপনি সিম্পল গ্রাফ 50 প্রোমো কোডটি অ্যাপ্লাই করতে পারেন। আর যারা graph 50 promo code already apply করেছিলেন তো তারাও পাবেন যদি 2 মাস রিচার্জ না করে থাকেন। বন্ধুরা এর পরবর্তী যে অফার আসছে সেটা হচ্ছে মাই এয়ারটেল অ্যাপসের তরফ থেকে। তো বন্ধুরা অফার আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা অফার হচ্ছে আপনি যদি বর্তমানে মাই এয়ারটেল অ্যাপসে রেজিস্টার করেন, কোনো নতুন মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করেন যেটাতে আগে আপনি কোনোদিনও মাই এয়ারটেল অ্যাপস রেজিস্টার করেননি বা ওপেন করেননি, সো সেরকম যদি আপনার কাছে নাম্বার থাকে এবং সেই নাম্বার থেকে যদি আপনি মাই এয়ারটেল অ্যাপসটা রেজিস্টার করেন এবং তারপর যদি আপনি কোনো রকম ট্রানজ্যাকশন করেন, যেমন হয়তো রিচার্জ করলেন, তো আপনি যদি 200 টাকা রিচার্জ করেন তাহলে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাট 50% ক্যাশব্যাক। তো আপনি মাই এয়ারটেল অ্যাপস ডাউনলোড করলেই আপনি এই ব্যানারটা দেখতে পাবেন। তো এই ব্যানারটাতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফ্ল্যাট 50% ক্যাশব্যাক আপ টু 100। তাহলে মানে আপনি যদি 200 টাকা রিচার্জ করেন তাহলে আপনি এখানে 100 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, 24 ঘন্টার মধ্যে ক্যাশব্যাক পাবেন। আর অনেক ক্ষেত্রে ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে ক্যাশব্যাক দিয়ে দেয়, ঠিক আছে। তো আপনি টার্ম কন্ডিশন কী আছে তো সব কিছু দেখে নেবেন। আর বন্ধুরা দেখুন এখানে আপনি মাই এয়ারটেল অ্যাপস রেজিস্টার করার পর তারপর আপনাকে মাই এয়ারটেল যে অ্যাকাউন্ট আছে তো সেটাকে আপনাকে মিনি কেআইসি করতে হবে। তো আপনি সিম্পল মিনি কেআইসি যদি করতে না পারেন বা রেজিস্টার করতে যদি না পারেন তাহলে সিম্পল আমার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন। তো সেইখানে আমি একটা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি যেখানে আমি দেখিয়েছি যে কীভাবে মাই এয়ারটেল অ্যাপসে রেজিস্টার করবেন এবং মিনি কেআইসি করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সিম্পল মিনি কেআইসি করে নেবেন এবং তারপর সিম্পল 200 টাকা রিচার্জ করে নেবেন। তো 200 টাকা রিচার্জ করলে আপনি 100 টাকা পেয়ে যাবেন। সো যে ক্যাশব্যাকটা পাবেন সেই ক্যাশব্যাকটা আপনি যত তাড়াতাড়ি সম্ভব রিচার্জ করে নেবেন কিংবা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নেবেন, ঠিক আছে। কারণ মাই এয়ারটেলে আপনি যখন মিনি কেআইসি করবেন তো তখন অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ক্যাশব্যাক, যে ক্যাশব্যাকটা পাবেন সেই ক্যাশব্যাকটা ইউজ করে দেবেন, মানে হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নেবেন কিংবা রিচার্জ করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু বুঝালাম। তো বন্ধুরা তবুও আপনারা একবার টার্ম কন্ডিশনটা দেখে নেবেন। তো আমি আপনাদেরকে তবুও বুঝিয়ে দিচ্ছি এ টু জেড ডিটেলসে। তো বন্ধুরা আপনার কাছে যদি এরকম কোনো নাম্বার আছে যে নাম্বারটা থেকে আপনি বর্তমানে বা আগে কখনো মাই এয়ারটেল অ্যাপসে রেজিস্টার করে মিনি কেআইসি করেননি, তো সেরকম অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করুন এবং ক্রিয়েট করার পর মিনি কেআইসি করে নিন এবং তারপর রিচার্জ করুন, তাহলে আপনি 100% ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা এই কোটা অফারে ছিল আপনাদেরকে জানানোর। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা ভিডিও অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো আর ভিডিওটি কেমন হচ্ছে সেটাও নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।